ওম নমো নারায়ণী নমস্তুতে, নমো নমঃ, নমো ওম। ওম নমো বিভস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজস্বে জগৎ সৌমিত্রে কর্মদায়িনে ইদমগ্রং ওং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওং নমো সূর্যায় নমঃ। ওং নমো ওং সূর্যায় নমঃ। ওং জবাকুসুম শঙ্কাশঙ্কশ্যপ্যং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরং। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। ওং এষা সচন্দন পুষ্প এষা সচন্দন পুষ্প। ওং গং গণেশায় নমঃ। ওং স্বয়ং শ্রী বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং নমো বিষ্ণু ওং নমো বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ।
নমস্কারং বৃহস্পতিনাং স্বস্তি, ওং স্বস্তি, নমো স্বস্তি, নমো স্বস্তি। অতঃপরং জোরং শ্রী বিষ্ণু সূর্যায় নমঃ সমজমকারং ছন্দভূত নাতং খপা দেবীনাং সচন্দনং মধুনাং উধীতনাং সর্ববিত্তং নমো বিষ্ণু বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং এষ ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং সর্বায় মাধব, ওং মাধব, ওং মাধব, ওং সরস্বত্যায় নমো নারায়ণ নমস্তুতে নমো নমঃ। ওং বিদ্যার্থী দেবীনায় নমঃ। ওং সঙ্গীতার্থী দেবীনায় নমঃ। ওং পুষ্পবুদ্ধি ধ্যানং জ্ঞানং নমো বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং প্রশস্তিশুরায়ং দিবি সত্যাং কুণ্ডলং শ্রী বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু এষ পুষ্পং ওং নমো বিষ্ণু নারায়ণী নমস্তুতে। এষ এষ বরণং নারায়ণী নমস্তুতে। হে এষ বস্ত্রং নারায়ণী নমস্তুতে নমো নমঃ। এষ পুস্তকং নারায়ণী নমস্তুতে নমো নমঃ। এষ লেখনীনাং নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং নমো বিষ্ণু ওং ব্রহ্মপূজ্যায় নমঃ। ওং ওং সমস্তায় ওং শ্রী বিষ্ণু পূজ্যায় নমঃ। ওং মিষ্টান্নায় নমঃ। ওং ওং সর সরসিনাং শ্রী বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং দধিদুরাং নমো নমো বিষ্ণু নারায়ণী নমস্তুতম। ওং তুলসী পত্র নারায়ণী নমস্তুতে নমো নমঃ। নমো বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ নারায়ণী নমস্তুতে নমো নমঃ। বরুণ সাগ্নে অষ্টবা দ্বারা পিত্তা ওং অন্তরিক্ষং সূর্য আত্মজগতং তুষ্টং দান চক্ষুণং সমবৃতাং তিষ্ঠ দেবী। ওং নমো বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং নমো বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। এষ সচন্দন পুষ্প, এষ সচন্দন পুষ্প ওং দেবী বরণায় নম। এষ সচন্দন পুষ্প ওং বরণায় নম। এষ সচন্দন পুষ্প ওং সর্ববস্তায় নম। এষ সচন্দন পুষ্প ওং দেবী সন্নিস্তায় শ্রী বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং হরে কৃষ্ণ।
বস্ত্র মা দেবী সরস্বতী মা দেবী বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। পরিস্থানং বস্ত্র নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওম নমো বিষ্ণু রং বং সং জং হং হংসং ওং শ্রী সরস্বতী দিব্যায় প্রাণপ্রভা প্রাণ পরিস্থানাং নম। ওং নমো বিষ্ণু ওং নমো বিষ্ণু ওং নমো বিষ্ণু ওং প্রাণ সঞ্চালনাং শ্রী বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। বিদ্যাং বিষ্ণু দেবায় নমো নমঃ বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। এষ ইন্দ্রায় নমো নমো বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমো। এষ লক্ষ্মী দেবায় নমো নমো বিষ্ণু নারায়ণ নমস্তে নমো নমো। ওম সরস্বতী দেবায় নমো নমো বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমো। ওম বিষ্ণু বাড়ি বাড়িদাং নমো বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমো। ওম স্বয়ং শ্রী বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমো। ওম পাশাক্ষ মালিকাম মজ শ্রী বিবাস সাময়ে পদ্মাসনস্থনাং ধাস্যশ্যাং ত্রিমাতরং গৌরবর্ণাং স্বরূপাঞ্চং সর্বলঙ্কার ভূষিতনাং রূপপদ্ম ব্যাগ করতং বরদাং দক্ষিণায়ত পূজা মন্ত্রং শ্রী বিষ্ণু লক্ষ্মী দেবায় নম। ওং বরদাং হংসাং নম। ওং বরদাং হংসাং ওং নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং গঙ্গণেশায় নমো নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং নমঃ শিবায় নমো নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং ব্রহ্মায় নমো নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং ইন্দ্রায় নমো নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং বরুণায় নমো নারায়ণী নমস্তুতে নমো নমস্তুতে নমো নমঃ। ওং গৃহদেবতায় নমো নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং বিদ্যাদেবী বিদ্যার্থিনাং সতীনতুনাং হে পিতামহ ব্রহ্মায়ং নমঃ সর্বত্র বিদ্যাং দেহি সরস্বতীনাং নমঃ। ওং খড়িনাং দেখি হাত হাত তোলো হাত তোলো হ্যাঁ হ্যাঁ। ওং খড়িনাং নমো বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নারায়ণী নমস্তুতে নমো নমঃ। না হাত ধো এবার, হাতের মধ্যে জল নাও, হ্যাঁ না মুখে দাও একটু, মুখে দাও মুখে দাও, হ্যাঁ দিয়েছ। এবার হাতটা ধুয়ে ফেলো, দুই দুই হাত দিয়ে এরকম করো, হ্যাঁ এইবার মাং পাতু, হ্যাঁ সরস্বতী,
জোরে জোরে বল।
হ্যাঁ ভগবতী, ভগবতী নি শেষ জাড্যপ্রভা,
ও ঠাকুর বুঝে গেছে। দেখ তো, দেখবি তো বুঝবে।
হ্যাঁ এস, এখানে হাত দাও, এখানে হাত দাও একটা, হ্যাঁ সচন্দন পুষ্প বিল্লপত্র ওম ঐং সরস্বত্যাই নম। এ দেবী বিদ্যাং দেহি দেহি বুদ্ধি দেহি।
ছোট ছোট
হ্যাঁ হয়ে গেছে, খুব ভালো করেছো। দাও এবার তুমি, হ্যাঁ এবার বলো ওম, হ্যাঁ এই তো বলতে পারছে, ওম ওম ওম, হ্যাঁ এবার বলো, হ্যাঁ ওং, হুম আহ, হ্যাঁ বলো আহ, হ্যাঁ ব্যাস এই হয়ে গেল তোমার, ব্যাস ব্যাস হয়ে গেল। দাও এবার বসো তুমি ওখানে বসো, উঠে বসো।
টিকা পড়া হয়েছে।
সেই কোথায় একটা দোকান খানে যাচ্ছে।
বল।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, হ্যাঁ বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাংদেহি নমস্তুতে। এষ বিল্লপত্র পুষ্পাঞ্জলি পুষ্পং ওম ঐং সরস্বত্যায় নমঃ। দাও আমার, তোমার তুমি আমার হাতে দাও। বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ বিল্লপত্র পুষ্পাঞ্জলি পুষ্পং ওম ঐং সরস্বত্যায় নমঃ। দাও সব দিয়ে দাও। সরস্বতী ভগবতী নিঃশেষ জাড্যপ্রভা এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং সরস্বত্যায় নমঃ। ওং সামে বসতু জিহ্বাহং বীণা পুস্তকধারিণী মরারি বল্লভাং দেবীনাং সর্বশুক্লা সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ বিল্লপত্র পুষ্পাঞ্জলি পুষ্পং ওং ঐং সরস্বত্যায় নমঃ। একটা পাত্রের মধ্যে দাও, তুমি আমাকে দাও। হ্যাঁ। চরাচর সারে কুচযুগ শোভিত, কুচযুগ শোভিত, হ্যাঁ, মুকুতা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে হস্তে ভগবতী ভারতী ভারতী দেবী নমস্তুতে। এবার নম করো ঠাকুরকে, নম করো দেখি। আচ্ছা, কটা। ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু নারায়ণ নমস্তুতে, নমো নমো বিষ্ণু নারায়ণ, ওম বিষ্ণু, ওম বিষ্ণু নারায়ণ নমস্তুতে।
অঞ্জলিগুলো অঞ্জলিগুলো তো কি সুন্দর দিল গো।
ওম সর্ব সর্বনানিনাং সর্বদেবতানাং সর্বপাপনাং ওং বিদ্যানাং দীক্ষায় নমঃ। ওং শরণবিদ্যায় নমঃ। সমবৃত্তি দীক্ষাপসমতায় নমঃ। ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং নমো বিষ্ণু পরিষ্কার বাবা।
জগৎপিতাং জগৎসংসারং বিদ্যাধাত্রী নমো বিষ্ণু নারায়ণ নমস্তুতে নমো নমঃ। ওম নমো বিষ্ণু নারায়ণ নমস্তুতে নমো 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 নমঃ। ওম নমো ওম কৃষ্ণ হরে রাম হরে হরে ওম কৃষ্ণ বিষ্ণু রাম হরে
মোমবাতি খায় না।
নমো ওম নমো।
প্রদীপটা চুপ করে দাও তো। আরে ফোনগুলো পড়ে যায়।
নমো নমো। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও যা হয়
না, আস্তে করে সরে যাও, পারবে?
নিভে গেছে। ওই মাখিয়ে দে, তুই দিয়ে দে, তুই দিয়ে দে, ও দিতে গেলে নিজে নিভে গেছে।
দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, আর নেই, ও এই একটু করে দিই,
মা এসো মা, অনেক বড় হও।
ধুনোর কটা কোথায় রেখেছি?
একটু দিলেই হবে, ধুনো দিলেই চলে যাবে।
এই যে এই যে এই যে,
হ্যাঁ,
কেন
ধুনো চলে যাবে,
অনেক
ওতে হয়ে যাবে। এই যে
ঠিক হা করো, ঠিক হা করো, হা করো, হা করো।
বাইরে
হ্যাঁ, মুখ ঠিক আছে। হুম,
ওইদিকে বাইরে।
ওইদিকে বাইরে কাকি বাইরে দাও।
এইবার তোমরা সবাই নিয়ে নেবে।
ফু দে।
ফু দে না বাবা।